আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকের ভিডিওতে আমরা পড়াশোনা করব সাধারণ জ্ঞান 2 ফেব্রুয়ারি 2025, বাংলাদেশ ও আন্তর্জাতিক বিশ্ব। বাংলাদেশ গুম বিরোধী আন্তর্জাতিক কনভেনশনে স্বাক্ষর করে 29 আগস্ট 2024 সালে। জাতিসংঘ সাধারণ পরিষদ বিশ্ব পল্লী উন্নয়ন দিবস হিসেবে ঘোষণা করে 6 জুলাইকে। বিশ্বের প্রথম রোবোটিক হার্ট প্রতিস্থাপিত হয় সৌদি আরবে। জাতিসংঘের সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনে ভাষণ দেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক Mohammad Yunus. One nation one election এর সঙ্গে সংশ্লিষ্ট দেশ হল ভারত। থার্মাইট ব্যবহার করে ড্রাগন ড্রোন তৈরি করেছে ইউক্রেন। প্লাস্টিক বর্জ্য উৎপাদনের শীর্ষ দেশ ভারত, অক্টোবর 2024। ই-গভর্নমেন্ট সূচকে শীর্ষ দেশ হল ডেনমার্ক। বাংলাদেশের অবস্থান 103তম, জাতিসংঘ সার্ভে 2024। বিশ্বের বৃহত্তম ক্রিপ্টো এক্সচেঞ্জ প্রতিষ্ঠানের নাম বাইন্যান্স। বিশ্বে প্রথম ফ্যাক্ট ফাইন্ডিং মিশন গঠন করা হয় 1963 সালে দক্ষিণ ভিয়েতনামে। বাংলাদেশে বর্তমানে ক্ষুদ্র জাতিগোষ্ঠীর সংখ্যা 50। বাংলাদেশের বৃহত্তম ক্ষুদ্র জাতিগোষ্ঠীর নাম চাকমা। বাংলাদেশের ক্ষুদ্রতম ক্ষুদ্র জাতিগোষ্ঠীর নাম ভিল, সংখ্যা 95। বিশ্বের বৃহত্তম হিমশৈলী বা আইসবার্গের নাম A23A। এটি বর্তমানে যুক্তরাজ্যের দক্ষিণ জর্জিয়া দ্বীপের কাছে রয়েছে। হিমশৈলীটি 1986 সালে অ্যান্টার্কটিকা উপকূল থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। বিশ্বে পিতৃকালীন ছুটির বিধান রয়েছে 78টি দেশে। এশিয়ার ইন্দোনেশিয়াতে 24 জুলাই 2024 চালু করে গোল্ডেন ভিসা। বিশ্বের 147টি দেশে মোট বিশেষ অর্থনৈতিক অঞ্চল আছে 5400টি। বিশ্বের সবচেয়ে নিরাপদ শহর সিঙ্গাপুর সিটি, ঝুঁকিপূর্ণ শহর কারাকাস, ভেনেজুয়েলা। বিশ্বের জনসংখ্যার শীর্ষস্থানের দেশ ভারত, 145 কোটির বেশি। বাংলাদেশের অবস্থান অষ্টম, ঘনত্বে ষষ্ঠ, সার্কভুক্ত দেশের মধ্যে তৃতীয় স্থান। জুলাই গণ অভ্যুত্থান নিয়ে জুলাই মাতৃভূমি অথবা মৃত্যু বইয়ের লেখক আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
এই হচ্ছে মূলত আজকের আয়োজন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো এবং সকল ভিডিও সবার আগে পেতে চাও, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।